কই কথা গেল ও তো এখানেই আছে ওরে কই রে হ্যাঁ দাদা এই রাইনো এই কি করছিস তুই কই কিছু না তো কই দেখি দেখি কিবোর্ডে দেখি দেখি ফোন কোথায় পালি ফোনটা আমরা তো আগে তোকে ফোন দিই নি কেউ কোথায় পালি বল বল ফোনটা তো কে দিয়েছে ফোনটা চল তোর বাপকে বলছি চল চল

এই জিনিসটাকে কেউ কখনো করে নেয় তুই করছিস এরকম মানে তুই মানুষের মানে রাখবি নাকি জানি না দাদা আমি বাবাকে বলছি দাও বাবাকে ডাকি জানি না তুই এটা পালে কোথা থেকে আচ্ছা মুশকিল মানে তোদেরকে যত বেশি ভালোবাসিস তোরা তত বেশি মাথায় বেজে বল হ্যাঁ জানি না জানি না তুই পালে কোথা থেকে কে দিল তো কইতে

আর তুই যদি দেখবে বলবো তো মাটিতে মিশাই দিল তোমার সাথে আমি বলছিলি যে পড়ালেখা করাই না বিহাদান দাও আর তো ব্রিটিশা লয় তুমি তো বাড়াই বিক্রিটাকে এবারে বুঝেও ঠেলা না তো আমি কি এখন কম বয়সে বিহাতিবার জন্য কথা বলছি কি যদি পড়ছি তো পড়ুক এখন কি অসুবিধা আছে দেখ ভালোই বলছি তোকে কার সাথে কি গল্প করছিলিস তুই সেটা খুলে ভালো করে বল আমরা কে

এত গায়ে গায়ে কি হয় একদম ঠেসা ঠেসি দে বিয়া কারু কি ভাবিছিল মত তুই কি বিধালিস আহ বেটা যা হইছে থাক ওটা যা আবার কি আছে ওটা এমনি তো করা উচিত ছিল না কোন ছোট ছিল বড় কি তবে এত কষ্ট পড়াছে মা বাবা আর তুই এমনি করছিস রে সাজে নাই কো কিন্তু আচ্ছা বেটা থাক থাক ধমকাই লাভ নাই ও তো সেরকম তো কিছু করে নাই চ আমরা চ ওই

দি এনেই বলছ আমি দি আমি ফোনটা দে নে আমি দেখো দেখো এই নাম্বারটা কার বটে এই নাম্বারটা কার বটে এটা দিয়ে আরে বটে আরে এই যে বলছ আমি জানি না আরে নম্বরটা যে তোর বটে তোর নম্বর ল এইটা এ더라 দলা কথা যাচ্ছে কথা ফোন করিয়েছিলি না কই ফোন তো রোজই করাই ফোনটা দিয়া আছে আমার বিটি দেখে তাহলে ভালো হইছে বলো এটা একটু উপায় করো এই তো বাড়ি ধরো আগে ফোন কিছু দাইলে আর বলছি আমি জানি নাই একা ফোন করছি কাকে নাই আর যখন বলছি তখন বলছি আমি করি নাই ফোন অত সকল ছাড় এবার বল কি করতে বল ধরা ওখন মানে মানেই নাই ওখন হেরে ফোন করেছিলি তো বটে না লও এন খাই বলে দিছো তোমরা মানে নাই মানে আঙ্গুলটা সোজাতে ঘি বিড়াই নাই আঙ্গুলটা আমি বেকাইতো জানি ভদ্র ভাবে যদি মানবিস তো ঠিক আছে আর না হলে কিন্তু আমি ছাড়ে কথা বলবো না বেটা আস্তে বল বুঝাই বল ভালো করে বল

কি বলবো ঠিক আছে আচ্ছা করলিস যা হোক করলিস রে ভালো করলি তুই গায়ে গায়ে অমনি করে রে হ্যাঁ পরে বুঝবি নুন এখন বুঝবি নাই বিয়াটা হবে দুটা ছেলে বলে হবে তারপরে বুঝতে পারবি যে গায়ে শ্বশুর ঘর করা কত বড় ভালো এখন কি বুঝবে ভালো খারাপটা তোর এই কুকৃতিটা ছেলে বলে তখন বুঝতে পারবি যে কত বড় ভুল করিয়েছি করে বাধা দেবো নাই জুয়ান হয়েছিস বাধা দিলে তো আমরা বুঝাতে পারবো ওয়ার থেকে কি আর কত করতে পারি মাছ ধর করলে তখন পালান দিবি চেন্নাই বেঙ্গালোর কিছু করবো নাই পরে ঠিক বুঝতে পারবি আর সেদিন পস্তাইলে কোনো কাজে লাগবে ওই মাথা ঢুকতে থাকিবি আর কাউকে বলতেও পারবি